এই জুমার দিন হচ্ছে কি শুক্রবারের মধ্যে শ্রেষ্ঠ দিন। এই জুমা হচ্ছে গরিবের জন্য হজের দিন। সুবহানাল্লাহ কর। আমরা অল্পতে পাইছি তো এই জন্য মূল্য নাই, দাম নাই। যদি সাহাবায়ে কেরামদের মতো যুদ্ধ করা লাগতো তাহলে বোঝা যেত যে কত কষ্ট ছিল দিন কায়েম করা, কত কষ্ট করে নামাজ তারা কায়েম করছে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া লাগবে কি লাগবে না? জান্নাতে যাইতে চাও সবাই রাজি? এক নম্বরে নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা নামাজি হবে, যারা জান্নাতি বান্দা হবে, তারা এই জবান দিয়ে আজে বাজে কথা বলবে না, তারা ফাহিশা কথা বলবে না। এটা হচ্ছে মুমিনের আরেকটা গুণ, আরেকটা লক্ষণ। ইমানদার জান্নাতি মুমিনের এক নম্বর লক্ষণ, তারা নামাজ ছাড়বে না, নামাজের জন্য খুব কঠোর। দুই নাম্বার, তাদের জবান দিয়ে আজে বাজে কথা বলবে না। আমরা বলি কি বলি না? আমরা বলি, সবাই বলেন না বলিনি? আহারে কত আজে বাজে কথা কয়, প্রয়োজন অতিরিক্ত এত কথা কয়। যদি একটা লোক কম কথা কয়, তাহলে আরে বাবা রে, হাতে দর বেশি, হাতে কথা কয় না, তারে কেমনি সিফা তালান যায় সেই বুদ্ধি কয়। কন্যা নাউজুবিল্লাহ। এরকম আছে না নাই? কথা বলেন আছে না নাই? শয়তানি কত প্রকার ও কি কি কারে কয়। একটা মানুষ ভালোভাবে চলতে চায়, ভালোভাবে চলতে চায়, তার পিছে লাগছে, শয়তানের বন্ধু হইয়া তার পিছে লাগছে, তারে কেমনি গুতান দেয়? বলেন নাউজুবিল্লাহ। একটা মানুষ হালাল আর আলা হালাল এবং হারামকে ফরহেজ করে চলতে চায়, আমরা তাকে ভালো থাকতে দেই না। একটা মানুষ খাবারের সময় চিন্তা করে যে এই খাবারের মধ্যে কোনো ভেজাল আছে কিনা, নামাজির খাবার নাকি বেনামাজির খাবার, এটা কি সুদখুরের খাবার নাকি না ঘুষখুরের খাবার, চিন্তা করে, ঠিক কিনা বলেন? আরে বাবার কি দর বেশি লাগাইছে, তে আমার খানা খায় না, রাখ তোরে বুঝাই আমি। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। বাজে কথা বলা যাবে? আজে বাজে কথা বলা যাবে? ইনশাআল্লাহ বলেন সবাই। আমরা জবানের হেফাজত করব, বলে আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলছেন, যেই ব্যক্তি দুই রানের মাঝখানের লজ্জাস্থানকে এবং এই দুই ঠোঁটকে হেফাজত করতে পারবে, তার জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদারি আমি রাসূল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, সকলে বলে আমিন। আজকে থেকে, এখন থেকে আমরা তওবা করে নেই যে আল্লাহ বিগত জীবনে যে কি গুনাহ করছি আল্লাহ কেউ না জানলেও, আব্বা জানে না, আম্মা জানে না, ভাই জানে না, সমাজ জানে না, দেশের মানুষ জানে না, আমি জানি, তুমি জানো। আল্লাহ পিছনের গুনার জন্য আমি তওবা করলাম, সামনের জীবনে আমার অন্তরের মধ্যে এইরকম ধরনের গুনার কাজ করার জন্য খায়েশ তুমি সৃষ্টি করে দিও না। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সবাই একটু তওবা করতে পারবেন তো ইনশাল্লাহ? সবাই পাঠ করেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমি এই নামাজের ফজিলত সম্পর্কে আর দুই একটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, যারা প্রকৃতপক্ষে নামাজি হবে, খাঁটি মুমিন ইমানদার নামাজি হবে, তারা কখনো নামাজ পড়ার পরে গুনার কাজ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ হইতে বিরত রাখে। বলে সুবহানাল্লাহ। তো নামাজের পরে যে আমরা খারাপ কাজ করি, তাহলে বোঝা গেল কি আল্লাহর দোষ? না, আল্লাহর দোষ নয়। আল্লাহর কথা সত্য, আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। আল্লাহ মিথ্যা বলেন না, মিথ্যা বলতে পারে না। আমাদের নামাজটা নামাজের মতো হয় নাই, আমাদের নামাজ হেদায়েতের নামাজ হয় নাই। আমার নামাজ হয়ে গেছে হয় লোক দেখানো, আর না হয় প্রফেশনাল নামাজ পড়িয়ে, আবার না হয় কি হবে, নামাজ না পড়লে সমাজ কি বলবে, নামাজ যাইতে হবে, এইরকম টাইপের একটা নামাজ হয়ে গেছে। যার কারণে এই নামাজ আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না। যদি এই নামাজ আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতো, তাহলে আমার নামাজটা নামাজের মতো হইতো, যে আমি নামাজ পড়ে এই কাজটা করি কিভাবে। কথা বলেন ঠিক কিনা? আমি নামাজ পড়ে তো হারাম কাজ করা আমার দ্বারা সম্ভব ছিল না। আমি তো নামাজ পড়ে তো সুদ খাওয়ার কথা না, আমি নামাজি, আমি জবান দিয়ে আমার আল্লাহকে ডাক দিই, আমি কেমনি সুদের টাকার খাবার এই মুখ দিয়ে খাই, ঠিক কিনা বলেন? আমি নামাজ পড়ে মিথ্যা সাক্ষী কিভাবে দেই? আমি নামাজ পড়ার পরে কেমনি আমি ওজনে কম দেই? কথা বলেন ঠিক কিনা? আমি নামাজ পড়ে আবার আরেকজনের জমির কেমনি আইল ঠেলি? কথা বলেন ঠিক কিনা? নামাজও ঠিক, টুপি রেখে আইলের মধ্যে আইল কেটে ঠেলে নিতেছে, বলেন নাউজুবিল্লাহ। এই নামাজ হেদায়েতের নামাজ না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন যে তোমরা নামাজ যদি সঠিকভাবে আদায় করো, নিশ্চয়ই তোমাকে নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ ফরমান, ওয়ান আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাম আন্না নাহারান বিবাবিন আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মিসলু সালাসাতি খামসিন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া মুত্তাফাকুন আলাইহি। বলে সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবাই কেরাম, তোমাদের ঘরের সামনে যদি একটি নদী থাকে, ওই নদীর মধ্যে যদি দৈনিক তোমরা পাঁচবার গোসল করো, সেই গোসলের কারণে তোমাদের শরীরের মধ্যে কি কোনো ধুলা বালি অথবা কোনো ময়লা থাকবে কিনা? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না। যদি পাঁচবার গোসল করি তাহলে আমাদের শরীরের মধ্যে একটা ধুলাবালি থাকবে না, একটা ময়লাও থাকবে না। আল্লাহর হাবিব বললেন, তাহলে শুনে রাখো, ক্বালা ফাযালিকা মিসলুস সালাসাতি খামসিন, এই নামাজ হচ্ছে এই নদীর পানির মতো উদাহরণস্বরূপ। পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হচ্ছে নদীর পানির মতো, যেই পানির মধ্যে পাঁচবার গোসল করলে ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকে না। বলি সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কোনো গুনাহ থাকে? আল্লাহ রাসূল কি মিথ্যা বলছে? কথা বলেন, মিথ্যা বলছে? আল্লাহ রাসূল সত্য বলছে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আর পরে গুনাহ করি, তাহলে বোঝা গেল আমি নবীর খাঁটি উম্মত হতে পারছি না, আমি আল্লাহর শুকুরকারী বান্দা নয়, আমি আল্লাহর জালেম বান্দা, যে আমি নামাজের পরেও আমি কি করি, খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। কেমনে মানুষকে ঠকামু, কেমনে ধোকাবাজি করবো? আছে না নাই বলেন? বর্তমানে নামাজ আছে, রোজা আছে, টুপি আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, পাঞ্জাবি আছে, শয়তানিও আছে। কথা বলেন, আছে না নাই? আগের মানুষগুলো ছিল কম শিক্ষিত, কিন্তু ইমান ছিল মজবুত, আমল করছে বেশি। মুখ দিয়ে যে কথাটা বলছে দুনিয়া উল্টে যাবে, তারপরে জবান লড়বে। আর এখনকার আগের মানুষের চাইতে শিক্ষিত বেশি। আল্লাহ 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 আল্লাহ, সবাই জোরে আল্লাহ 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 তোমায় না দেখিয়া ডাকি মোরা সকলে। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। আল্লাহর নামটি না জপিলে, মাওলার নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহর নামটি জপনা। আল্লাহ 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 আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া কেন তোমরা আল্লাহর জিকির করো না? আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। আইসা ভাবে যাইতে হবে ভেবে কেন ভাবনা রে? আইসা ভাবে যাইতে হবে ভেবে কেন ভাবনা রে? অদম জিলানি ভেবে বলে, অদম জিলানি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ হু আল্লাহ রে মন, আল্লাহ করহ জপনা। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে পবিত্র শুক্রবার দিন, জুমার দিন, জমাদিউল উলা মাসের তৃতীয় খুতবা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফাদাইলুস সালাত, নামাজের ফজিলত। নামাজের ফজিলত। আমরা এই দুনিয়াতে যা কিছু করি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এগুলার পিছনে আমাদের একটা উদ্দেশ্য আছে যে কি ব্যবসা করলে লাভ হবে, চাকরি করলে বেতন পাবো, ঠিক কিনা বলে? একটা উদ্দেশ্য আছে না নাই? এখন নামাজ পড়লে আমাদের কি লাভ হবে, এটার ফজিলত কি, এটার বর্ণনা কি, এটার তারিফ কি, আমরা ইনশাআল্লাহ আজকে জানবো। সকলে বলে আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবী, আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর আকরাম নূর মুজাসসাম নূরুন আলা নূর, গায়েবের খবর দেনেওয়ালা হায়াতুন নবী, জিন্দা নবী, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে ফাদাইলুস সালাত, নামাজের ফজিলত সম্পর্কে। আমরা সবাই একটু কম বেশি জানি, কারণ আমাদের দেশে কিন্তু ওয়াজ মাহফিল হয়, ঠিক কিনা বলেন? কিন্তু গুরুত্ব কম। গুরুত্ব কি কম। তারপরেও এই আলোচনাগুলো বারবার বারবার করার উদ্দেশ্য হচ্ছে একটা জেনারেশনের পর আরেকটা জেনারেশন, একটা জেনারেশনের পর আরেকটা জেনারেশন যেন নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, মসজিদমুখী হয়, আমলি হয়। কথা বলেন ঠিক কিনা? এই আলোচনাগুলো দরকার আছে না নাই? দরকার আছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের আঠারো পারার প্রথম সূরা আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সকলে বলে আল্লাহু আকবার। কেউ কথা বলতে পারবেন না, কথা বলবেন না, হ্যাঁ শোনেন একটু, কোরআনের কথা বলছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মুমিনরা কি হয়েছে? সফল কাম। এখানে মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো কথা বলছেন। মুমিনের বৈশিষ্ট্য কি হবে, আজকে শুধু আমরা মুমিনের ব্যাপারে কয়েকটা বৈশিষ্ট্য শুনব। আল্লাহ বলছেন যে মুমিনরা সফল কাম। কোন কোন সমস্ত মুমিনরা সফল কাম? এখানে অনেকগুলো কথা লুকায়িত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে জান্নাতুল আদন, জান্নাতুল আদন যখন আল্লাহ তৈরি করলেন, তৈরি করার পরে আল্লাহ জান্নাতুল আদনের সাথে কথা বলছেন। আটটি জান্নাত আছে। কয়টি জান্নাত আছে? কথা বলেন, কয়টি জান্নাত? তার মধ্যে একটা জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল আদন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা তিনটা জিনিস নিজের আপন কুদরতি হাতে বানাইছেন, সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারক, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হচ্ছে জান্নাতুল আদন। তিন নম্বর হচ্ছে মুসা নবীর উপরে যে নাজিল হয়েছে তাওরাত কিতাব, ওই কিতাব আমার আল্লাহ নিজের হাতে লেখছে, সুবহানাল্লাহ বলেন। তিনটা জিনিস নিজের হাতে তৈরি, সুবহানাল্লাহ বলেন, আল্লাহর কুদরতি হাতে। আল্লাহ বললেন, জান্নাতুল আদন, তোমার সাথে আমি কথা বলতে চাই, তোমার মধ্যে বসবাস করবে কারা? যখন আল্লাহ জান্নাতুল আদনকে এই কথাটা প্রশ্ন করলেন, তখন জান্নাতুল আদন প্রশ্নের জবাবের মধ্যে বললেন যে রব্বুল আলামিন, আমি জান্নাতুল আদনের মধ্যে কারা বসবাস করবে আপনি জানেননি? যারা জান্নাতের অধিবাসী ছিল পূর্বে, পরবর্তীতে তারাই হবে জান্নাতের মধ্যে বসবাসকারী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে তুমি জান্নাতে বসবাস করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এই কথা বলেন, আমি আদমকে বললাম, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি হন? কথা বলেন না। আমাদের বাবা, বাবা আদম আলাইহিস সালাতু আসসালাম। তো আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আমাদের কি হন? তো আব্বা আম্মা যদি জান্নাতি হয়, ছেলে সন্তান কি জাহান্নামী হবে? কথা কন না। আব্বা আম্মা যদি জান্নাতি হয়, ছেলে সন্তান কি জাহান্নামী হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলতেছেন, আদম এবং হাওয়াকে বলছি, যাও জান্নাতের মধ্যে যাও, জান্নাতে বসবাস করো, খাবার দাবার খাও। আবার পরবর্তীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যেই বলতেছেন, সূরা মুমিনুন আঠারো পারার প্রথম সূরা, প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে তারাই প্রবেশ করবে যারা নি জান্নাতের ওয়ারিস। সুবহানাল্লাহ কোন। তো আমরা ওয়ারিস সূত্রে সম্পত্তির ভাগ পাই কি পাই না বলেন? বাবা যদি মারা যায়, বাবা মারা যাওয়ার সময় যে সম্পদ রেখে যায়, ছেলে সন্তানেরা এই সম্পদ পায় কি পায় না? পায়নি। তো আমাদের আব্বা আম্মা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জান্নাতের মধ্যে, ওই ওয়ারিস সূত্রে এই জান্নাতের মালিক আমরা। সুবহানাল্লাহ কোন। আমরা সবাই কি জান্নাতে যাইতে রাজি আছি? সবাই যাবেন? হাত তুলে দেখায় কারা কারা জান্নাতে যাব। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। নামাজ রোজা যেখানে, পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে, আমরা নামাজ চাই কি চাই না? হাত নামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতি হবে তারা যারা জান্নাতের মধ্যে ওয়ারিস, কিন্তু তার আগে অনেকগুলো কোয়ালিটি লাগবে, অনেকগুলো শর্ত পূরণ করা লাগবে। এক নম্বর শর্ত হচ্ছে জান্নাতুল আদন বলল আল্লাহ, ওই সমস্ত মুমিনরা সফল কাম তারাই হবে আমি জান্নাতুল আদনের মধ্যে বসবাস করনেওয়ালা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন বল কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ বলেন সবাই। যারা নামাজকে খুজু এবং খুশুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার পরেও তারা ওয়াজিব নামাজ ছাড়ে না, নফল নামাজ ছাড়ে না, বিতির নামাজ ছাড়ে না, জুমার নামাজ ছাড়ে না, তারাই হবে কি নামাজি বান্দা। আর তারাই কি করবে? আমি জান্নাতুল আদনের মধ্যে বসবাস করব। এখন হুজুর নামাজের মধ্যে খুশু এবং খুজু কি? হুজুর হুজুরি করবে নাকি বলে নামাজ পড়তে হবে? হুজুরি করবে নামাজ পড়তে হবে, এটা আবার কেমন কথা? হুজুরি কলব কি? নামাজের মধ্যে খুশু খুজু হচ্ছে আমি যে নামাজের মধ্যে তাকবীরে তাহারিমা বানলাম, তাকবীরে তাহারিমা বাঁধার পরে সালাম ফিরানো পর্যন্ত, শেষ বৈঠক পর্যন্ত নামাজের মধ্যে কয়টা সুন্নত আছে, কয়টা ওয়াজিব আছে, কয়টা ফরজ আছে, সঠিকভাবে আদায় করে সুন্দরভাবে রুকু সিজদা করে ওই ধ্যান খেয়ালের নাম হচ্ছে কি হুজুরি কলবে নামাজ পড়া। সুবহানাল্লাহ বলে। ওই ধ্যান খেয়ালের নাম কি? হুজুরি কলবে। আমার দেশের মধ্যে বহু রকমের মুসল্লি পাওয়া যায়, নামাজ পড়তে দাঁড়াইছে, নামাজের মধ্যে দাঁড়াইয়া উপরের দিকে তাকায় আসায়, উপরে ফ্যানটা ঘুরে কি ঘুরে না? আসেনি এরকম মুসল্লি? আসেনি। আমার জীবনে এক মুসল্লি মিলছে এরকম। আপনাদের আমাদের বরুড়াতে নাই আলহামদুলিল্লাহ, এটি অন্য জায়গায় পাওয়া যায়। এখানে সবাই আল্লাহর রহমতে হুজুরি কলবে নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? এখন এই আমি এক জায়গায় দেখলাম এক লোক নামাজের মধ্যে দাঁড়াইয়া এবং উপর দিকে তাকাই দিস। তা আমি বললাম যে মুরব্বী, আপনি ইশারা দিয়ে বললাম আর কি যে নিচের দিকে তাকান, নিচের দিকে। হেমি আমার কয় তা আমি কই নিচের দিকে, হেই তো আরে এটা কি মুসল্লি রে, আরে কি বিপদে পড়লাম। এখন চার পুত ইটালি থাকে, চার ছেলে ইটালির মধ্যে বসবাস, টাকার অভাব নাই। নামাজের পর আমার হুজুর আপনি আমার নামাজে ডিস্টার্ব করলেন কেন? আমি বললাম যে আমি তো ডিস্টার্ব করছি না, নামাজের মধ্যে সাজদার জায়গার মধ্যে তাকাইতে হয়, আপনি তাকাই রয়েছেন ফ্যানের দিকে। বলে আপনি দেখেন না কারেন্ট চলে গেছে, গরম লাগে আমার। দেখছেন না আপনার নামাজের অবস্থা? বলেন না নাউজুবিল্লাহ। নামাজে দাঁড়াইছে, মশায় কামড় দিছে, মশা মারে, উহ হায় হায়, এটা কি নামাজ? বলেন না নাউজুবিল্লাহ। এটা নামাজ নয়, এটা তামসা। নামাজের মধ্যে দাঁড়াইছে, এরা নাকের ময়লা পরিষ্কার করছে, কইরে এটা গোল বানায় চায়, বালা করে গোল হয়েছে না না হয়েছে, কন্যা নাউজুবিল্লাহ। এটা কি নামাজ? নামাজে কি এগুলো করা যাবে? নামাজে যদি ময়লা পরিষ্কার করে, মশা মারে, এগুলো হচ্ছে আমলে কাসির, নামাজ বাদ। নামাজ হবে মশায় কতটুকু রক্ত খাবে? আপনি নামাজের মধ্যে এই খেয়াল করবেন যে আমি পুলসিরাতের পুলের উপর দাঁড়াই আছি, আমার ডাইনি হচ্ছে জান্নাত, বামে হচ্ছে জাহান্নাম, সামনে আমার আল্লাহ, পিছে আমার আজরাইল। হয়তো বা পিছে পড়লে আমি আজরাইলের হাতে পড়ে যাব। আমার মালিকের সামনে দাঁড়াইয়া আমি কিভাবে নামাজের মধ্যে খামখেয়ালি করি? আমার মহান মালিক আমার সামনে আসে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে মেরাজ করতে গেলেন, আল্লাহর সাথে যখন কথোপকথন হয়ে গেল, আলোচনা হয়ে গেল, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহর হাবিব আরজু পেশ করলেন, রব্বুল আলামিন আমাকে এত উপরে আনলেন, এত ইজ্জত দান করলেন, এত সম্মান দান করলেন, আমি আপনার সাথে দেখা করলাম, কথা বললাম, কিন্তু এখন তো এই মুহূর্তে আমার আমার যেই উম্মতেরা আছে, ইমানদার মুমিন উম্মতেরা আছে, তাদের কথা মনে পড়ে গেল, আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, কোনো পেরেশানি নাই, আপনাকে আমি এত উপরে আইনা ডাইরেক্ট সিদরাতুল মুনতাহা পের পার করে আমি যখন আপনাকে নিয়ে আসলাম, আমার বাড়িতে নিয়ে আসলাম আরশ কুরসির মধ্যে আপনার সাথে আমার কথা বলার জন্য, আর আপনার উম্মত যদি আমি আল্লাহকে আমি আল্লাহর গোলামি করার জন্য, সেজদা করার জন্য ইমানের সাথে অজু করে পবিত্র হইয়ে নামাজ পড়তে যাই, দুনিয়ার খেয়াল খুশি বাদ দিয়ে যদি আমি আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়াইয়া যাই, আমি আল্লাহ নিজে যাইয়া তাদের সাথে মেরাজ করব। বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি কথাটা হয় নাই যে as-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হচ্ছে মেরাজ স্বরূপ, কথাটা এমনি এমনি হয় নাই। নামাজটা নামাজের মতো হইতে হবে। দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত নামাজ পড়ি, রুকু সেজদা সঠিকভাবে হয় না। রুকু করে সোজা হইয়া দাঁড়াতে হবে তিন তাসবিহ পরিমাণ, ওয়াজিব। দাঁড়ানো কি ওয়াজিব? মাথাটা সোজা করে না, মাথা সোজা না করে কি করছে, এমনি দিছে, আবার সোজা হয়ে গেছে। আরে এটা কি কইলেন, সোজা হইয়া দাঁড়াইছেন, আবার চলে গেছে সেজদায়। সেজদার মধ্যে যাইয়া ভালো করে সোজা হয় না, আবার কি করে আরেকটা সেজদা দিয়ে দেয়। এটা কি করছে, মুরগি যেভাবে খাবার খায় এইভাবে কি করলো, সেজদা দিল। এই সেজদা হবে?
হবে না। রুকুতে যাইয়া অন্তত পক্ষে আপনি নিম্নে তিনবার বলবেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। কতবার যাইয়া পড়তে আসে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কয়? ফেরেশতা বিপদে পড়ে গেছে, ভাই তুই কি কইলি, আমি কি লিখতাম, এটা তো কিচ্ছু বুঝলাম না, কি কইলি, ঠিক কিনা বল? কথা বল না, ঠিক কিনা? এরকম আছে না নাই? রুকুর মধ্যে গেছে, যাই সেটা এই অবস্থা, রুকুর থেকে সোজাও হয় না, মাজার মধ্যে সমস্যা। কিন্তু তিন ঘন্টা দোকানের মধ্যে বৈশা চায়ের মধ্যে চুমুক দেয় আর টেলিভিশন তাকায় কয়, আহ কি সুন্দর ছবি রে, আছে না নাই? নামাজের মধ্যে তোমার মাজার সমস্যা, তুমি দৌড়ে বের হয়ে যাও, বলেন না উজুবিল্লাহ। সেজদার মধ্যে গেছে, যাইয়া এক সেজদা দিয়া আরেক সেজদার মাঝখানে দোয়া আছে না নাই? কথা বলেন, দোয়া আছে না না? আপনি দোয়া পারেন না, অন্তত ওকে তিন তাসবিহ পরিমাণ সোজা বসেন। বসার পরে আবার আপনি কি করেন? আপনি কি করেন? সেজদায় যান, সেজদায় যাইয়া কমপক্ষে তিনবার বলেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। ও বন্ধু, তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা আপনি সহিভাবে পড়লেন না। আপনি তিনবার সুবহানা রব্বিয়াল আযীম রুকুর মধ্যে সহিভাবে বললেন না, সঠিকভাবে রুকু আদায় করলেন না, সিজদা আদায় করলেন না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, ও আমার উম্মতেরা জেনে নাও, আমার উম্মতের মধ্যে নামাজদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বড় চোর এবং ডাকাত যে সঠিকভাবে রুকু সেজদা করে না। আপনি দুনিয়ার পাতা পাতা চুরি করেন না, চেষ্টা চুরি চোর করবেন কি? আপনি তো নামাজের মধ্যে চুরি করতেছেন। কয় হুজুর নামাজ পড়ে দেখছি লাভ হয় না, দোয়া কবুল হয় না। আরে বাবা, আপনি নামাজে নামাজের মতো পড়েন না, দুই মিনিট যে জায়গার মধ্যে আরো দুইটা মিনিট বেশি সময় লাগান, নামাজটা সঠিকভাবে পড়েন। আজকে এমন পাওয়া যাবে হুজুর সকালবেলা ফজর নামাজ পড়ছি না, ঠিক কিনা বলে? আছে না নাই? লজ্জা লাগে না? ফজর নামাজ পড়লাম না, জুমার মাঝে দৌড় ফিরে আইছি, এখানে হেকমত আছে। ফজর নামাজ পড়ছি আর না পড়ছি, জুমাত না গেলে তিন জুমা, তাহলে তো মুসলমানে থাকতে পারতাম না, সামনে কুরবানির ঈদ আইতে আছে, গুস্ত খায়াম কেমনি? কিন্তু এই চিন্তা করলো না যে আমার ফজরের নামাজটা চলে গেল। ফজরের নামাজটা আমি একদিন আলোচনার মধ্যে বলেছিলাম, ফজরের নামাজ আদায় করেছিলেন দুই রাকাত ফরজ, ফজরের নামাজে দুই রাকাত ফরজ আদায় করছে বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোহরের নামাজ আদায় করছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ আদায় করেছেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাগরিবের তিন রাকাত ফরজ আদায় করেছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হইছে কত রাকাত? পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে হইছে সতেরো রাকাত ফরজ। কত রাকাত ফরজ? সতেরো রাকাত ফরজ। এই সতেরো রাকাত নামাজ পাঁচজন নবী আদায় করেছেন। ফরজ নামাজগুলো সামনে পিছে যতগুলো সুন্নত আছে, ওয়াজিব আছে, নফল আছে, সবগুলো আদায় করেছেন আমার নবী রহমাতুল্লিল আলামিন। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
তো হুজুর জুমার নামাজ নিয়ে কোথা থেকে? জুমার নামাজ তো আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে শুধু উম্মতে মুহাম্মদীকে হাদিয়া দান করছে। সুবহানাল্লাহ। অন্য কোনো নবীদের উপরে জুমার নামাজ ছিল না, একমাত্র আমাদেরকে দান করছেন। সূরা জুমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জবান খুলে বলা যাবে আল্লাহু আকবার। জুমার নামাজটা আমাদেরকে আল্লাহ মায়া করে হাদিয়া দিচ্ছেন যে হুজুর, ও আমার হাবিব, আপনি জানেননি আপনার এই গুনাহগার উম্মতগুলা গরিব থাকবে, তারা পারবে না মক্কা মদিনায় যাইতে, তারা যদি পবিত্র হইয়া সুন্দর কাপড় পরিধান করে, একটু আতর লাগাইয়া সুন্দর করে অজু করে সওয়াবের নিয়তে নিয়তটাকে সহি করে মসজিদে আসে, আমি তাদের আমল নামার মধ্যে।